গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। কিন্তু আমাদের এদিকে পরিবেশ এমন যে আমরা একদমই ভালো নেই। তার কারণ এখন বাজতে চলছে 9:30, আর এখন যে রোদের প্রখরতা, আর সারা দিনে যে কি হবে সেটা আমি বলে বোঝাতে পারবো না, আর কতটুকু ব্লগ শেয়ার করতে পারবো সেটাও জানি না। কারণ গরম যখন মানে এত অত্যাধিক তাপ লাগে না, এত গরম লাগে, তখন মানে কোনো কিছু করতেই ভালো লাগে না, মানে শরীরটা উসপিস উসপিস জ্বালা পোড়া করতে থাকে। তো আমার স্নান ধান সমস্ত কিছু শেষ, পুচকুর কিছু কাপড় ছিল ওগুলো ধুয়ে দিলাম, আর কিছু বাকি জামা কাপড় ছিল সেগুলো নেড়ে দিলাম। আর সকালবেলা চা আর চিড়া ভাজা এই দিয়েই খাওয়া হয়েছে। এখন মা ওদিকে ভাত বসাইছে, ভাতটা সকাল সকালই বসাইছে, কারণ এমনিতেই তো এত রোদ্রু, তার মধ্যে উনানে রান্না করা, তো ভাতটা তো উনানে রান্না করা হয়। তো মা ওদিকে ভাত বসাইছে, আর মিষ্টি কুমড়া দিলাম কাটতে, মিষ্টি কুমড়ো তরকারি করবো আর ডাল করব। পুচকুর জন্য ডিম সিদ্ধ দিলাম, আর বাকি জানি না কি রান্না হবে। আর কিছু রান্না করবো না সত্যি কথা বলতে, কারণ মিষ্টি কুমড়োর তরকারি আর ডাল এই দিয়ে খাওয়া দাওয়া, কারণ রোদে একে তো খাওয়াই যায় না গরমের মধ্যে, তার মধ্যে হচ্ছে রোদ্দুরে রান্নাঘরে থাকাই যায় না। আর আমার এই রান্নাঘরটাতে নেই, তার মধ্যে টিনের এত গরম লাগে মানে থাকাই যায় না, একদম ঘেমে ঘুমে শেষ হয়ে যায়। আর জানোই তো আমি কতবার স্নান করি দিনে, একবার এই নিয়ে শুরু হলো। পুচকুর এক সকালবেলা একবার হাত পা ধুয়ে ভালো করে ওই স্নানের মতোই একবার হয়ে গেছে, এখন আরেকবার করাবো, করিয়ে তারপর নিয়ে এসে ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি রান্না করব। ওকে এতক্ষণ ওর বাবা খেলতে দিল, তারপর কালকে যেহেতু ধান সেদ্ধ করা হয়েছে তো ওগুলো নিয়ে ও মিলে গেছে, চিরার ধানের মানে সিদ্ধ করা হচ্ছে না, কালকে মিলে গেছে, ও মিলে নিয়ে গেল, আর একটু বাবা পুচকুকে নিল। তো চলো, জানি না কত দূর ব্লগ শেয়ার করতে পারবো কি না পারবো, কারণ এখনই এত গরম লাগতেছে যে তোমাদের সাথে কথা বলতেছি, ফ্যানটা অফ, দেখতে পাচ্ছ কি অবস্থা।
আজ না রান্নাবান্না সমস্ত কিছু একটু তাড়াতাড়িই করব, তার কারণ একটা কাজ করব। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে কাউকে না জানিয়ে গোপনে একটা কাজ করব আমি আর তোমাদের দাদাভাই। সেই কাজটা অনেক দিন ধরেই প্ল্যান করছি, কিন্তু কি জানো তো প্ল্যানটা সেভাবে সাকসেস করতে পারছি না। তো আজকে ভাবছি কি হয় হোক, শুরু না করলে কোনো কিছু শেষ হয় না। দেখবে সমস্ত কিছুই, একটা ঘরের কাজ বা একটা কোনো কিছু কেনার এসে যখন আমরা ভাবি না যে এটা করব, মানে শুরু করব, শুরু করলেই জিনিসটা শেষ হয়। তো এই আর কি, তো শুরু না করলে কিন্তু কোনো জিনিসই শেষ হয় না। তো আজকে তাই করব। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো সবার প্রথমে হচ্ছে আমি তো ডাল রান্না করে নিয়েছি। মুসুর ডালটা আমার প্রতিদিনের সাথেই, কারণ প্রচুর খায়, আর এত গরম, এই গরমের মধ্যে মুসুর ডাল খেলে খুবই ভালো। তো মুসুর ডাল ছাড়া অন্য কিছু রান্নাও করা মানে মানে হয় না আর কি। মুসুর ডালটা লাগেই আর কি পুচকুর জন্য, আর সবাই মুসুর ডাল খাওয়া তো গরমের দিনে ভালো। আর তার সাথে যে কাঁচা কুমড়োটা আছে, এই কুমড়োটার তরকারি করছি। সেদিন থেকে পাড়া হয়েছে কুমড়োটা, সেদিন থেকে রান্নাই হচ্ছে। বাবার পছন্দ মতো একদিন রান্না করলাম কলা গাছের ওই যে দিয়ে, আর আজকে আমার পছন্দ মতো। আমি শুধু এমনি এরকম করেই ভাল লাগে আমার খেতে। এরকম করে বলতে ওই যে ফোড়নে পাঁচ ফোড়ন, কাঁচা শুকনো লঙ্কা, তারপর হচ্ছে জিরে, এই সমস্ত কিছু ফোড়ন দিয়ে নর্মালি হলুদ লবণ দিয়ে একটুখানি মানে একদম যে গলে যাবে কুমড়োটা তা না, এইভাবে খেতে বেশ ভালো লাগে। রুটি বলো, লুচি বলো, এগুলো দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে কাঁচা কুমড়োর তরকারি। তো যাই হোক, এদিকে আমার মোটামুটি কুমড়োর তরকারিটাও প্রায় হয়ে গেছে, হয়নি মানে হয়ে যাচ্ছে আর। তো তাড়াতাড়ি করে রান্না করছি, করে তারপর আমি করব। এখনও অবধি বাড়ি কেউ জানে না এই প্ল্যানটার কথা। তোমাদের দাদাভাইকে আসার পরে আমি ফট করে বলি, তো বলে কি ঠিক আছে তাহলে চলো দুজনে মিলে শুরু করে দিই। তো তারপরে অবশ্য কেউ কিছু বলেনি, আর কি বলবে বলো তো। তো সেই জন্য আর কি বেশ ভালো লাগছিলো। তোমরা দেখতে থাকো শুরু থেকে, তাহলে বুঝতে পারবে।
রান্না বান্না আমার শেষ বন্ধুরা। তো রান্না শেষ করে দেখি পুচকু এখনও ঘুমাচ্ছে। তো ভাবলাম কি করি কি করি, তো ভাবলাম যে না, এই যে এই আলনাটা গোছাই। তো আলনাটা দেখো আমি কয়দিন আগে কিন্তু সুন্দর করে গুছিয়ে ফেলেছিলাম, আবার কি অবস্থা হয়ে গেছে দেখো, পুরো আলনাটার অবস্থা খারাপ হয়ে গেছে। আর যেহেতু পুজো আসছে বাড়িতে, তো বুঝতেই পারছো মানে নোংরা চোংরা দেখলে না খারাপ লাগে। আর ওই পাশের জায়গাটা আমি পরিষ্কার করতে যাচ্ছি, কিন্তু একা একা হবে না। কারণ কি বলতো, ওখানে বড় একটা চারি আছে, একটা বড় চাংড়া মানে মাচার মতো আছে, ওগুলো তো আর আমি একা একা নিতে পারবো না। ওকে বলি তো বলে যে গরমের মধ্যে করতে ইচ্ছা করে না, গরম লাগে, এই জন্য আর হয় না। তো দেখি আজকে আবার বলবো, যদি আমার সাথে একটুখানি হেল্প করে তাহলে কিন্তু ওই জায়গাটা পরিষ্কার হয়ে যায়। তোমরা তো দেখতেই পাচ্ছ, আর গোছ গাছ না থাকলে না ফট করে মানে গেট দিয়ে কেউ যদি ঢুকলেই এই আলনাটাই সবার প্রথমে চোখে পড়ে। তো অগোছানো থাকলে খুব খারাপ লাগে দেখতে।
পুরো আলনাটা গোছানোর পরে কীরকম লাগে তোমরা কমেন্ট করে জানিও। তো এরকম গোছ গাছ বাড়িঘর থাকলে কিন্তু বেশ ভালো লাগে, থেকেও ভালো লাগে আর মনটাও ভালো থাকে। তো আর একটুখানি না পরিবর্তনও করতে হয় কি জিনিসপত্র এই সমস্ত কিছু।
জিনিসপত্র দেখবে আমরা একটা ঘরে যখন মানে একই জিনিস একই জায়গায় ড্রেসিং টেবিল, একই জায়গায় খাট, একই জায়গায় আলমারি, এই সমস্ত কিছু যখন দেখতে দেখতে বোরিং লাগে না, একটুখানি চেঞ্জ করে দেখ ঘরের মধ্যে মানে মনটা টিকে আর মনে হয় কি নতুন নতুন কিছু একটা লাগে, এরকম লাগে।
পুরো বারান্দাটা একদম চকাচক করে গুছিয়ে নিলাম।
তো দেখো পরে আর আগে তফাৎটা তোমরা নিজেরাই দেখো কীরকম লাগছে।
এখন দেখো তো কীরকম লাগছে। আর প্রথম যখন দেখাইছিলাম কি অবস্থা হয়েছিল বলো তো। দেখো পুরো আলনার কাপড় চোপড় সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর ওই নিচের ওই তাকটাতে না আমাদের পুরনো জুতো, পুরনো বলতে জুতোগুলো পরা হয়, তো ওই জুতোগুলো ওখানে সুন্দর করে গুছিয়ে রেখে এইভাবে একটা দিয়ে ঢেকে রেখেছি। আর এখানে এই যে ছোটো টেবিলটা, এটা তো সেরকম ইউজ করা হয় না। টেবিলের উপরে যে বাবুর চেয়ার, চেয়ারে তো বসেই না আমার বাবু, তো চেয়ারটা উপরে তুলে রাখলাম। আর ওখানে ওর খেলার জিনিস, আর ওখানে একটা বালতি আছে, ওটার মধ্যে আমাদের বাকি জিনিসগুলো, মানে একটা বাড়িতে তো জিনিসের অভাব হয় না, ওই জিনিসগুলো এই সমস্ত কিছু রাখা। আর এখানে একটা চেয়ার। তো এখন তোমরা বলো তো কীরকম লাগছে দেখতে, ভালো লাগছে না বলো? আর আমার শ্বশুর মশাই যদি করতো পুরাটাই উঠাইতো আগে, বাবা যদি করতো।
ব্যাস, যেরকম কথা সেরকম কাজ, দুজনে মিলে লেগে পড়লাম কাজে। রান্নাবান্না সমস্ত কিছু শেষ, পুচকুকে খাইয়ে দিয়েছি। এখন মানে মোটামুটি সকালের টাইম তো সকালের খাবারটা খাইয়ে দিয়ে ওকে মার সাথে পাঠিয়ে দিয়েছি। গাছের নিচে একটা যে চাংড়া বানিয়েছে, সেই চাংড়ার মধ্যে ওখানে বসে ওরা খেলা করছে। আর এদিকে আমরা লেগে পড়লাম দুজনে কাজে। তো যাই হোক, দুজনে গোপনে এই কাজটা করেছি। তো মা এসে পুরো অবাক হয়ে গেছিলো, মা বাবা সবাই এসে বারবার দেখছিল। আর মা বলছিল, বাবা কালারটা কি মিষ্টি লাগতেছে, কি ভাল লাগতেছে, এরকম করে বলতেছিল। কয় কি কালারটা খুব সুন্দর ফুটছে।
তো বন্ধুরা কিছুক্ষণ পরেই তোমরা একদম নতুন একটা লুক পেয়ে যাবে।
ওর সাথে আমার কম্পিটিশন লাগছে, আমি আমার ঘরে দরজা করবো আর ও মার ঘরেরটা করবে, কারটা বেশি ভালো হয় সেটা
তোমাকে একদম বাজে লাগতেছে বড় টিপ দিয়া।
সেটা ভিডিওর মধ্যে বলে দেয় একদম।
তো আমি তোকে আজকে দেখতে দেখাবো তোমাকে কেমন লাগতেছে ভূত পেতনির মতো। তার কারণটা হচ্ছে টিপ ওর বেশি বড় দিলে ভালো লাগে না। যাই হোক, প্রচণ্ড গরম, আর গরমের মধ্যেও করতেছে, তার কারণ পুজো চলে আসছে। এটা একটা যেমন ব্যাপার, তার থেকে বড় কথা হচ্ছে যে একই জিনিস দেখতে দেখতে না ভালো লাগে না।
দেখতে খারাপ লাগে।
আর এই জায়গাগুলোর মধ্যে একটু সাইড দাও, এই জায়গাগুলো প্রচুর নোংরা হয়ে গেছিলো, সবসময় হাত দেওয়া এই করা সেই করা একদম। আর তোমাদেরও একই জিনিস দেখতে দেখতে কেমন জানি একটা ব্যাপার হয়।
এটার বয়স হচ্ছে আমার বিয়ের 1 বছর, মানে ও
বিয়ের তো আমাদের বিয়ের 1 বছর আগের এই রং, হ্যাঁ। তো ভাবতেছি একটা দারুণ মোটামুটি লুক দেওয়ার চেষ্টা করবো, জানি না কেমন হবে, মানে দিব তারপর বোঝা যাবে।
আর আর তার থেকে বড় কথা হচ্ছে আজকে পুরোটা, আজকে ঘর মানে বাইরেটা করব, তারপর ঘরেরও লুক চেঞ্জ হবে পুরো। তো দেখতে থাকো, এখনকার ভিডিওগুলো দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে।
তো একদম এই যে দেখতে পাচ্ছ এই রং আর থাকবে না, চেঞ্জ হয়ে যাবে অনেকটাই, দেখতে থাকো।
এদিকে
ঠিক আছে না?
দারুণ লাগতেছে। এদিকে বরমশাই রং করা শুরু করে দিয়েছে।
করে দিয়েছে। আর আমি কালার হবে তোমরা তো দেখতেই পাচ্ছ, কিন্তু এটা শুধু মানে হোয়াইট কালারই হবে না, এর সাথে আরেকটা সুন্দর কালারও যাবে। মানে দুটো কালার কম্বিনেশন করে, দুটো কালার কম্বিনেশন করে তারপরে হচ্ছে দরজাটা করা হবে।
সেটা দেখতে হলে
তো সেটা দেখতে হলে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমি তো একদম ঘেমে ঠেমে একদম ডাল হয়ে গেছি, কারণ কেন বলো তো, এই দেখো এই জায়গাটা প্রচণ্ড রৌদ্র আসছে।
রৌদ্র তো হবেই হচ্ছে, তুমি এখন তোমার কাজ করতে
ভেবেছিলাম যে আমি আমাদের ঘরের রুমেরটা করব, আর তাহলে দাদাভাই মাঠটা করবে, কম্পিটিশন হবে, কিন্তু সেটা আর হলো না। তার কারণ এই যে আমার সোনা বাচ্চাটার জন্য। কি করে পাপা, কি করে?
ছেলে ছেলে রে, এই ছেলে
ও ব্লগিং করতেছে,
দেখো ওদিকে।
ব্লগিং করতেছে। ও আমাকে মোবাইলটাই দেয় না। বাবি বাবি কি বা করতেছে? এ বাবি, বাবি তুমি কি করো বলো তো? পাপাকে ডাকো তো, পাপাকে ডাকো তো। বাবা, তোমাদের এতদিন একটা জিনিস আমি কোনোদিনও দেখাতে পারিনি, আর এটা সত্যি কথা বলতে আমার জীবনের বেস্ট মোমেন্ট। সেটা কি বলো তো বাবা? মাম্মাম বলো তো।
Mama.
আবার কি শোনা বাবা?
Mama. Mama.
তো বন্ধুরা এদিকে হচ্ছে মোটামুটি কমপ্লিট, মার ঘরটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। ঘরটা বলতে মার ঘরের দরজাটা আর কি। আর এখানে যে আমার ঘরের দরজাটা হচ্ছে, ওটা কমপ্লিট হলে তারপরে পুরো ঘরে দরজাটার লুকটা কি আসছে পরে পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে প্রায় সারাদিন চলে গেল এই দরজাগুলো রং করতে। তো বন্ধুরা পুরো দরজাটা একদম রং করা কমপ্লিট হয়ে গেছে। তো কালকে আমি তোমাদের ফুল লুকটা দেখাবো, কারণ এখন রাত্রি হয়ে গেছে, অতটা ভালো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না। আর এখন না যেহেতু মাত্র রংটা লাগানো হলো, কারণ সারাদিন থেকে রং এই যে এই মাত্র শেষ হলো, কমপ্লিট হলো, তো যার কারণে রংটা এখনও মানে শুকায়নি। তো কালকে শুকালে পরে আমি তোমাদের ভালো করে পুরো লুকটা শেয়ার করব দরজার। আমার কাছে দারুণ লাগছে, দরজাটা যা সুন্দর হয়েছে না, মানে বলার মতো না। আর বাইরের দিকটা তো আরো বেশি সুন্দর হয়েছে, বাইরের দিকটা।
তো ফাইনালি বন্ধুরা দেখো রং করা একদম পুরো কমপ্লিট। আর তোমাদের তো কালকে বলেইছিলাম যে সকালবেলা পুরো বাইরের লুকটা দেখাবো, কারণ রাত্রেবেলা হচ্ছে অন্ধকার ছিল, তো সেইভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, পুরো রংটা কমপ্লিট করার পরে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই কালারটা করা হয়েছে, এটা পুরোটাই আমার চয়েস। আমি বলেছি যে এই কালারটা করো, তোমার দাদা ভাইয়েরও চয়েস, ও বলেছে যে হ্যাঁ এই কালারটাই করো। ও আসলে করতে চেয়েছিল পুরোটাই এই যে এই কালারটা, তো পুরোটা যদি এই কালো না, এটা মানে কি রোজ, ব্ল্যাক রোজ, তো এটা যদি পুরোটাই করতো না তাহলে কি বলতো এই জায়গাগুলো ফুটতো না, তো আলাদা থাকতো তাহলে ফুটতো।
ব্ল্যাক রোজ।
তো আমি বললাম যে না, এই বর্ডারগুলো সাদা দাও, মাঝখানে দাও, বেশ ভালো লাগবে, ফুটবে সুন্দর। তো যাই হোক এইভাবেই পরে করা হলো। তো দুইটা দরজাই করা হয়েছে, এই যে এইটা এই ঘরের দরজা আর এই যে এইটা, এটা প্রথমে করছে, যার কারণে অতটা মানে প্রথম যে কাজটা করা ধরা হয় সেটা অতটা ফিনিশিং হয় না। তো যাই হোক সকালবেলা ঘুম থেকে উঠে পরে আবার বাকিটুক পুরোটুক ফিনিশ, মানে যতটুক ছিল ততটুক পুরোটাই ফিনিশ দিয়েছে। তো আমি ভাবছি কি বলতো, আমাদের ঘরের জানলাগুলো আছে না, ওগুলো অনেকটা পুরনো হয়ে গেছে, মানে কালারগুলো আর কি। তো এই যে এই কালারটা, এই যে এই কালো কালারটা, এটা পুরো জানলাগুলোই করবো। জানলাগুলো তো আমি করতেই পারবো একা একা, কোনো ব্যাপার না, পুচকু যখন ঘুমাবে তখন। তো রং একটুখানি শর্ট পড়ে গেছে, আর পুরো ঘরের লুকটাও আমাদের চেঞ্জ হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওগুলো, তাহলে বুঝতে পারবে যে ঘরে কি লুক চেঞ্জ হচ্ছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটি খুব সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে যেন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।